পাঁচ কি?
মাম বাঁধবে বাবা?
হ্যাঁ।
কত মাম? কয়টা মাম ধরবা?
একটা।
একটা ধরবা?
হ্যাঁ।
মাত্র একটা বাঁধবে নে? খালি তো পাতা, শুধু পাতা আর পাতা। মাছ কি বাঁধবে? মাছ কি বাঁধবে? দেখা যাক কি মাছ বাঁধে, শুধু পাতা আর পাতা। মাম। বাঁধবে মাম? সত্যি বাঁধবে? জাল তো ভালো না। জাল ভালো?
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই।
ভাই।
হ্যাঁ ভাই। রই। রই।
দেখো, কিত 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 কিত। কিত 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 কিত। ওই দেখো, মাছ বাঁধিছে। এই দেখো, এই যে মাছ দেখেছো? এই দেখো। এক জায়গায় বাঁধিছে কয়টা। ওই যে, ওই যে, ওই যে।
আ বাবা। মাম।
হ্যাঁ, মাম তো। ওই যে।
মাম।
ওই যে মাম। ওই যে মাম। কি মাছ? কি মাছ বাবা এই যে? কই মাছ। দেখেছো? ওই যে, ওই যে কই মাছ। দাঁড়াও। হ্যাঁ। ওই যে, ওই যে কই মাছ। খালি নোংরা আর নোংরা। ওই যে।
ওই দেখো মাম।
মাম।
হ্যাঁ, ওই যে একটা ওই সাইডে বেরোয় পড়ে রয়েছে, ওই যে নিচের দিকে।
ওজি। আবাই আবাই। মাম।
মাম খাবে কে? অদ্রিক। অদ্রিক খাবে মাম। ওই যে একটা মাছ, ওই মাছটা উঠে দাও, ওই যে পিছনে ওই জালটা উঁচু, ওই তো ভিতরে ওই পড়ে রয়েছে। হ্যাঁ, এক খাপে কতগুলো মাছ হয়েছে দেখেছো? ওই দেখো কত সুন্দর মাছ, 7টা। আর আছে কি না?
ও
কই
ও আলা আলা আলা।
আলো আছে? দেখা যাক কি মাছ আছে। আর মনে হয় নেই। আছে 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 আছে, ও যে কিতকিত কিতকিত করতেছে। এই যে বড় হয় নাই এখনো। আয় আয় দেখো কত মাছ। মাছ মাম কে খাবে? তুমি খাবা? আর একটা আছে, ওই যে দুটো আছে এখনো। ওই দেখো মাম, ওই যে দুটো তিনটে আছে এখনো। ওই দেখো কত মাছ উঠেছে, তাই না? মাম খাবা তুমি? ওই যে মাম,
মাম। মাম।
হ্যাঁ ওই দেখো মাম,
ওই
ওই যে মাম, ওই দেখো। দাঁড়াও তুমি নেমো না, নেমো না, নেমো না। এই যে এই যে এই যে, উঠাও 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 উঠাও
ওনে
উঠা, ওই যে ওইটা উঠাই দাও।
ওনে করে বাদ দিলি একেবারে বুঝাই যায়, অল্প একটু সামনে খেয়ে দাও দিতে হয়, এতে কেসি বাজছে।
এই দেখো এক খাপে কতগুলো উঠেছে দেখো মাম।
ওই
দেখো
আমার এই যে বাগানেতে এই
এই যে মাম অনেক করা উঠেছে, দেখেছো? কই মাছ।
এই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই সব চলে না সব দেখছো, ছোট ছোট কই। ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি ধরবে না, কাটা দেবে। ও বাবা, ও বাবা, এই যে এই মাম, অনেক মাম।